আবেগপ্রবণ বাঙালি Satyajit Ray পরিচালিত হীরক রাজার দেশে সিনেমাটি দেখেননি এবং ভালোবাসেনি এমন বোধহয় খুঁজে পাওয়া ভার। এই ছবিতে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়ে রুক্ষ পাহাড়ের একটি গুহার ভিতর লুকিয়েছিলেন উদয়ন পণ্ডিত, আর সেখানেই দেখা হয় গুপি বাঘার সাথে। অনেক হয়তো জানেই না এই পাহাড় আসলে Joychandi pahar. আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সেই গৌরবময় হীরক রাজার দেশ ও তার সাথে জেনে নেব বর্গী আক্রমণে পাহাড়ের কোলে বিলীন হয়ে যাওয়া গড় পঞ্চকোটের গৌরবময় ইতিহাস। সকাল সকাল নাস্তা সেরেই গাড়িতে উঠে পড়লাম আমরা। আজ হারিয়ে যাব আবেগপ্রবণ বাঙালির হীরক রাজার দেশে তথা জয়চণ্ডী পাহাড়ে। আমরা যখন সেখানে ভ্রমণে যাই তখন হালকা শীত ছিল। অযোধ্যা হিলটপ থেকে প্রায় 70 কিমি চলার পর আমরা পৌঁছালাম হীরক সাম্রাজ্যে। পৌঁছানো মাত্রই চোখে পড়ল এই পাহাড়ে উঠার প্রবেশদ্বার। সিঁড়ি বেয়ে উঠতে হবে পাহাড়ের চূড়ায়। তাই শুরু হলো আমাদের পথ চলা।
আমরা এখন জয়চণ্ডী পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে। টোটাল 503টা সিঁড়ি বেয়ে উঠতে হবে। আমরা মাঝামাঝি একটা জায়গায় আছি, এখনো অনেকটা উঠতে হবে।
উঠতে উঠতে অবস্থা খারাপ। পাহাড়ের চূড়ায় রয়েছে একটি সুপ্রাচীন ওয়াচ টাওয়ারের ধ্বংসাবশেষ। শোনা যায় এই ওয়াচ টাওয়ার থেকেই চারপাশে নজর রাখতেন কাশীপুরের রাজার সেনারা।
জয়চণ্ডী পাহাড়ের উচ্চতা প্রায় ৮০০ ফুট, আর এর উপরেই রয়েছে জয়চণ্ডী দেবীর মন্দির। চূড়া থেকে চারপাশে তাকিয়ে মনটা ভরে উঠল এর সৌন্দর্য দেখে। প্রায় ৫২০টি সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠার কষ্ট যেন নিমেষেই হারিয়ে গেল।
তো আমরা এখন জয়চণ্ডী পাহাড়ের উপরে আছি। যে পয়েন্টটায় আছি সেই পয়েন্টটা হচ্ছে 360 ডিগ্রি ভিউ পয়েন্ট। জয়চণ্ডী পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি আছে এখানে, কিন্তু আরো দুটো যে পাহাড় আছে, এই দিকের যে পাহাড়, এটায় ওঠার জন্য কোনো সিঁড়ি নেই, বা ওটা উঠা যাবে না একদমই। আর একটা হচ্ছে এই দিকে আর একটা চূড়া আছে পাহাড়ের, এটাও, হ্যাঁ, এটা তো ওঠার জন্য কোনো সিঁড়ি নেই বা কিছু নেই। উঠতে গেলে আপনাকে শুধু জয়চণ্ডী পাহাড়েই উঠতে হবে। এখানে মন্দির আছে, যারা দেবীর আরাধনা করে তারা আসেন। তো এই হচ্ছে চারিদিক। এবং এখানকার যে ভিউটা সত্যি 360 ডিগ্রি পয়েন্ট ভিউ বলছে, সত্যি ভিউটা অসাধারণ সুন্দর, মানে প্রকৃতির কোলে হারিয়ে যাবেন এরকম মনে হবে। চারিদিকটা খুব সুন্দর লাগছিল দেখে।
যেই দুটো পাহাড়ে উঠার জন্য সিঁড়ি নেই তাদের নাম হলো দক্ষিণা কালী পাহাড় ও যুগঢাল। পাহাড়ের ঠিক নিচেই Satyajit Ray এর স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে একটি মঞ্চ, যদিও এখন সেটা অবহেলায় পড়ে রয়েছে। এটাই সেই পুকুর যেখানে গুপি বাঘা খাওয়ার পর হাত ধুয়েছিলেন। বর্তমানে এতটাই নোংরা যে তার পাশে যাওয়াই যায় না। হীরক রাজ্যের আবেগ কাটিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম গড় পঞ্চকোটের উত্থান ও পতনের ইতিহাস জানার জন্যে।
প্রায় 20 কিমি প্রাচীন বাংলার গ্রামীণ জনপদ আর বাঁশবাগানের ছায়া পেরিয়ে আমরা চলে এলাম গন্তব্যে। এই দুর্গনগরীতে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা প্রাচীন নান্দনিক স্থাপনের উপর। কালের নিরন্তর প্রবাহে হারিয়ে গেছে অনেক কিছুই, কিন্তু এই উঁচু উঁচু স্থাপনাগুলি দাঁড়িয়ে রয়েছে পঞ্চকোটের মহিমা নিয়ে। এবার জানা যাক এখানকার মূল ইতিহাস। পঞ্চকোট শব্দটির মধ্যেই লুকিয়ে আছে এর ইতিহাসের মূল সুর।
এটার নাম পাঞ্চেত বা গড় পঞ্চকোট কেন হলো, এটা নিয়ে অনেক মতামত রয়েছে। অনেকে বলে এর উপরের চূড়ায় 5টি দুর্গ আছে বলে এর নাম পাঞ্চেত বা গড় পঞ্চকোট হয়েছে। আবার অনেকে বলে এখানকার লোকাল জমিদার পাঞ্চেতের নামকরণ অনুযায়ী এটার নামকরণ হয়েছে কি পাঞ্চেত।
অষ্টাদশ শতাব্দীতে বর্গীদের ত্রাসের কথা শুধু আমরা গল্পেই শুনেছি, কিন্তু আজ বর্গী আক্রমণে ক্ষতবিক্ষত গড় পঞ্চকোটের ধ্বংসাবশেষ দেখে বুঝলাম তারা কতই না ভয়ানক ও হিংস্র ছিল। শোনা যায় 1740 সালে সারফিরাজ খানকে পরাজিত ও হত্যা করে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। প্রতিশোধ নিতে সারফিরাজ খানের আত্মীয় রুস্তুম জং নাগপুরের মারাঠা শাসক রঘুজি ভোসলের শরণাপন্ন হলে একদল মারাঠা সৈন্য পাঠান তিনি। শোনা যায় পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করার সময় পঞ্চকোট আক্রমণ করে তারা, সাথে চলে অবাধে লুটপাট। এরাই বর্গী নামে পরিচিত। শোনা যায় সম্মান বাঁচাতে রাজার 17 জন স্ত্রী কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এখানেই ছিল নাকি সেই কুয়ো।
তারপর থেকেই গড় পঞ্চকোট এভাবে বর্গী আক্রমণের প্রমাণ নিয়ে বেঁচে আছে। ধ্বংসপ্রাপ্ত এই দুর্গনগরীর পথে প্রান্তরে ছড়িয়ে আছে কয়েকটি মন্দিরের ভগ্নাবশেষ। এগুলোতে টেরাকোটা শিল্পের নিদর্শন পাওয়া যায়। এই মন্দিরগুলি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মন্দিরের ভিতরে চোখে পড়বে মার্বেল নির্মিত বিভিন্ন কারুকাজ, যা প্রত্যেকেরই নজর কাড়ে। আজও এই স্থানগুলো দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, অপেক্ষায় থাকে পর্যটকদের জন্য, যারা শুনতে চান সেই পুরনো দিনের গল্প, দেখতে চান অতীতের গৌরবগাথা। এভাবেই Joychandi pahar ও গড় পঞ্চকোটের মধ্য দিয়ে আমরা হেঁটে এলাম ইতিহাসের পাতায়।